আধুনিকতার ছোঁয়ায় প্রায় হারিয়ে যাওয়া ঢেঁকি আবার যন্ত্রচালিত হয়ে ফিরে আসতে শুরু করেছে। নতুন প্রযুক্তির এই ঢেঁকিতে মানুষের কোনো কাজ নেই। বৈদ্যুতিকভাবে এই ঢেঁকি একাই ঢেঁকি পাড় দেয়। এমনই এক ঢেঁকির ব্যবহার শুরু করেছে মানিকগঞ্জের ঘিওর উপজেলার কুন্দুরিয়া গ্রামের আক্তার হোসেন। কাঠের ঢেঁকির সঙ্গে বৈদ্যুতিক মোটর ও সার্কিট ব্রেকার যুক্ত করে তৈরি করা হয়েছে এটি। মানুষ ছাড়াই পাড় দিচ্ছে এই ঢেঁকি। আক্তার হোসেন জানান, শখের বশে যশোর থেকে কিনে আনেন যন্ত্রচালিত দুই ঢেঁকি। প্রথম দিকে ঢেঁকিতে চাল বানিয়ে নিজেই খেতেন। পরবর্তীতে ঢেঁকি ছাঁটা চালের চাহিদা বেড়ে যাওয়ায় এখন বাণিজ্যিকভাবে ঢেঁকির ব্যবহার শুরু করতে চান তিনি।
যশোর যাই, যাই সারে দেখলাম যে ওখানে ঢেকি দেয় চাউলি করতেছে, আমার খুব পছন্দ হইল। পছন্দ হওয়ার পরে আমি ঢেকি এখানে নিয়ে আসি, এখানে স্থাপন করলাম। স্থাপন করার পরে আমি কাজ শুরু করলাম নিজে খাওয়ার জন্যে, নিজে খামু, বন্ধু বান্ধবরা খাই, এই করে শুরু করলাম। এখন দেখি ওই চাহিদা বেশি। আমার যে পরিমাণ উৎপাদন, আমার উৎপাদন হয় সর্বোচ্চ দিনে দেড়শো কেজি, চাহিদা আমার আড়াইশো কেজি। এখন আমার বিভিন্ন জনের না করে দেওয়া লাগতেছে যে চাউল নাই।
মানুষ ছাড়া যন্ত্রচালিত ঢেঁকি পাড়ে ধান থেকে বের হচ্ছে চাল। ওই চাল ঝেড়ে কুড়া আলাদা করছেন দুইজন নারী। পরিশ্রম ছাড়া যান্ত্রিক ঢেঁকিতে ধান বানতে পেরে বেশ খুশি তারা।
এই ঢেকিতে পার দেওয়া কষ্টর কারণে ঢেকি উঠে গেছে। প্রায় বিশ বছর আগে ছিল ঢেকি, বিশ বছর পরে থেকে ঢেকি নাই। এখন শুধু ঢেকি হইছে, এখন আমাকে কোনো কষ্ট নাই।
আগে মনে করেন পরিশ্রমটা বেশি করুন লাগতো, এনে তো আবার অত পরিশ্রম করুন লাগে না, এনে কম হয় পরিশ্রমটা, সেই জন্য এটা বানাইছে আর কি।
স্থানীয়রা জানান, আধুনিকতার ছোঁয়ায় ঢেঁকির ব্যবহার হারিয়ে গেছে অনেক আগেই। এছাড়া ঢেঁকি পাড় দিতে অনেক পরিশ্রমও লাগে। তবে নতুন করে যান্ত্রিক ঢেঁকির ব্যবহার শুরু হওয়ায় ধীরে ধীরে এর কদর বাড়ছে।
পা দিয়ে ঢেঁকিটা অনেক কষ্টের হতো, আর এখন ইলেকট্রনের মাধ্যমে অটোমেটিক এই ঢেঁকি থেকে চাল উৎপন্ন হয়।
ঢেকি আমাদের এলাকায় আক্তার হোসেন আনাতে আমাদের জন্য অনেক উপকার। আমরা এই কিছুদিন যাবৎ এই চাউল খাই, দুই তিন মাস যাবৎ চাউলটা নিয়ে খাই।
এলাকাবাসী আরও জানান, ঢেঁকি ছাঁটা চাল স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। আগের দিনে ঢেঁকির চাল খেয়ে মানুষ বেশিরভাগই সুস্থ ও সবল থাকত। এখন নতুন করে ঢেঁকির ব্যবহার শুরু হওয়ায় ঢেঁকি ছাঁটা চালের চাহিদাও বাড়ছে। ঢেঁকি ছাঁটা চাল কিনতে মানুষজন আসেন দূর দূরান্ত থেকে।
বিশ বছর আগে তো মানুষে বাইনা খাইছে ঢেকিতে, তখন তো আমাদের অসুখ বিসুখ ছিল না। এখন এই ঢেকির চাউল নাই দেখি তো আমাদের অসুখ বিসুখ বাইরে গেছে। এখন আমাদের এখানে যে চাউল হইবে লাগছে, অন্য অন্য রাষ্ট্রে মেলা ই জেলায় জেলায় যাইবে লাগছে, এটা যারা নাকি খাইবে লাগছে তারাই বলবে লাগছে এটা খাওনে ওই ডায়াবেটিস এই সমস্ত অসুখ বিসুখ কম।
সরকারি বেসরকারি সহযোগিতা পেলে ক্ষুদ্র উদ্যোক্তারা ঢেঁকির বাণিজ্যিক ব্যবহার শুরু করতে চান। আর শিল্প কর্মকর্তারা বলছেন, বিভিন্ন শিল্পে উদ্যোক্তা তৈরি করতে প্রয়োজনীয় ঋণ দিতে সহায়তা করবেন তারা।
একটি উদ্যোক্তা বান্ধব প্রতিষ্ঠান। নতুন দক্ষ যোগ্য উদ্যোক্তা যদি থাকে এবং আমাদের সঙ্গে যোগাযোগ করে, বিসিক সহজ শর্তে ঋণের ব্যবস্থা প্রদান করে থাকে। ঢেঁকি ক্রয়ের ক্ষেত্রে কোনো যদি আর্থিক সহযোগিতা প্রয়োজন হয়, আমাদের বিসিকের যে ঋণ কর্মসূচি রয়েছে সেখান থেকে সহজ শর্তে আমরা ঋণের ব্যবস্থা করে থাকি।
পৃষ্ঠপোষকতা ও সহযোগিতা পেলে প্রাচীন ঐতিহ্য ঢেঁকি শিল্প রক্ষা পাবে বলে মনে করেন গ্রাম বাংলার মানুষ।